বাংলার মোহিনী বাঘিনীর তাণ্ডবে ফেসবুক লণ্ডভণ্ড। পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনী সব কিছুই তার কাছে কুপোকাত হয়ে গেছে। সম্প্রতি অনলাইনে সবচাইতে বহুল আলোচিত এবং সমালোচিত যে ঘটনা, সেটা নিয়ে আজকে আমি একটু কথা বলতে চাই। এই বাংলার এই তরুণ বাঘিনীকে অনেকেই আসলে করছেন, উৎসাহ দিচ্ছেন, উদ্দীপনা দিচ্ছেন, সেই সাথে তাকে বাহবাও দিচ্ছেন, সাবাস বাঘিনী। এবং এই বাঘিনীর যে আসলে তাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা, জানি আসলে সেনাবাহিনীর সাথে এবং পুলিশের সাথে তাদের তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে তারা এই ধর্ষককে ধরেছে এবং তাকে আসলে 10 মিনিটের জন্য সবার সামনে মারার জন্য আসলে চাইছে, কিন্তু প্রশাসন এটা দিতে আসলে নারাজ হয়েছে। এখন তাদের এই চাওয়াটা আসলে কতটুকু যুক্তিযুক্ত, আমি সেই বিষয়ে একটু কথা বলি। আমি বাঘিনীর পক্ষে সহমত, ধর্ষকের শাস্তি অবশ্যই প্রকাশ্যে হওয়া উচিত, যাতে অন্যান্য ধর্ষকরা আসলে এ থেকে শিক্ষা নিতে পারে। এই ক্ষেত্রে আমি বাঘিনীকে সমর্থন জানাচ্ছি। ধর্ষক, সে যদি ধর্ষক হয়ে থাকে তাহলে তার প্রকাশ্যে শাস্তি হওয়া উচিত, এক্ষেত্রে আমি তাকে সমর্থন করলাম। কিন্তু আমরা আমাদের এই ঘুণে ধরা সমাজে আমরা যে জিনিসটা এড়িয়ে গিয়েছি, যে সেটা হচ্ছে এই যে ধর্ষক ছেলে, এই ছেলের সাথে আসলে এই যে নারী যাকে ধর্ষণ করার চেষ্টা করা হয়েছে, সে আসলে গেছিল কোথায়? এই পয়েন্টটা কিন্তু আমরা সবাই এড়াই যাচ্ছি। কারণ এটা এই সুশীল সমাজে আসলে এটা কিন্তু সাধারণ বিষয় নয়। কেননা আমরা পশ্চিমা কোনো সংস্কৃতির সাথে আসলে নতুন করে পরিচিত হচ্ছি না, এটা পূর্ব পরিচিত। আমরা বর্তমানে কোনো পশ্চিমা দেশে বসবাস করতেছি না, এটা আমাদের সোনার বাংলাদেশ। এবং এই বাংলাদেশে এরকম ঘটনা আসলেই বিরল। এর আগে আমরা দেখেছিলাম যে হোস্টেলের সামনে মদ খেয়ে তরুণীরা আসলে মারামারি করেছে, অনেকজনে হসপিটালে ভর্তি হয়েছিলেন। তো সেই বিষয়গুলো আমরা আসলে এড়িয়ে গিয়েছিলাম। তো তেমনি এখানে একটা প্রশ্ন আমার, যে এই যে এতগুলো ছেলের সাথে এই মেয়েটা কেন মদ খেতে গেল, এই প্রশ্ন কেন সমাজে কোনো সুশীল সমাজের কোনো ব্যক্তিরা করছেন না? কেন আপনারা এটা এড়াই যাচ্ছেন? আমাদের সমাজটাকে নষ্ট করার জন্য একটা পশ্চিমা সংস্কৃতির সাথে তাল মিলিয়ে চলা একটা জেনারেশনকে কি বলা যায়, উৎসাহ প্রদান করার জন্য আসলে এই ঘটনাগুলোকে এইভাবে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে। এই বাংলার বাঘিনী যে কথা বলতেছে, যে এত করে করতেছে, তার কিছু পিকচার অনলাইনে ভাইরাল হয়েছে। আমি এগুলো আপনাদের দেখাতে পারতাম, কিন্তু আমি আসলে এগুলো প্রচারের সাথে সম্পৃক্ত হতে চাই না। আমি একজন ছাত্র হিসাবে এবং আমি একজন সাধারণ জনগণ হিসাবে এর তীব্র নিন্দা জানাই। সেই সাথে আমি বলতে চাই, প্রশাসনের দৃষ্টিগোচর করতে চাই যে এই ছেলের যেভাবে শাস্তি হবে সেইভাবে এই মেয়েরও শাস্তি হওয়া উচিত। সে কেন এতগুলো ছেলের সাথে আসলে গেল? কেন সেখানে সাধারণ কোনো কিছু করতে যায় নাই, সে মদ খেতে গেছে। মাদকদ্রব্য সেবন করা অবশ্যই অন্যায়, আইনত দণ্ডনীয়। তাহলে অনতি বিলম্বে এই ছেলে মেয়ে উভয়কেই কারারুদ্ধ করা হোক। তারা কেন গেল এবং কী জন্য এরকম ঘটনা ঘটলো, সেই ক্ষেত্রে শুধু ছেলেকেই দায়ী করতাম না। আজকে যদি এই মেয়েটাকে ধর্ষণ করত, ধরেন ওখানে ছিল অনেক কজন ছেলেরা ছিল এবং একটাই মেয়ে ছিল, যদি তাদের ধর্ষণ করতো, মাতাল অবস্থায় গ্যাং রেপ হইতো, যেটা ভারতে সম্প্রতি একটা ঘটনা হয়েছে যেটা নিয়ে আসলে তুলকালাম কাণ্ড ঘটতেছে ভারতে। তো তেমনি একটা গ্যাং রেপের শিকার যদি বাংলাদেশে হতো, তাহলে এই বাংলাদেশের সেকুলাররা এটার ফায়দা লুটতো এবং তারা কখনোই বলতো না যে নারী পুরুষ অবাধে এক জায়গায় মদ খেতে গেলে ফেতনার সৃষ্টি হতেই পারে, এটা স্বাভাবিক।
কারণ নারী পুরুষ একে অপরকে তো চৌম্বক আকর্ষণ দিয়ে সৃষ্টি করা হয়েছে, সৃষ্টিগতভাবে এদের একের উপরের উপরে আকর্ষণ রয়েছে। তো সেখানে মদ খাওয়ার পরে তো বেসামাল হয়ে যাবে, মাতাল হয়ে যাবে, এটা স্বাভাবিক। তো এই সুশীল সমাজে আসলে এগুলোর প্রচলন যেন না হয় সেই দিকে আমি প্রশাসনের দৃষ্টিগোচর করতে চাই এবং মদ হারাম করা হোক বাংলাদেশের সংবিধান থেকে, এই মদের লাইসেন্স বাতিল করা হোক অনতিবিলম্বে, এটা এখন সময়ের দাবি।